ততক্ষণ পর্যন্ত ওই কেন্দ্রের ভোটের রেজাল্ট ঘোষণা করবে না করবে, সেই রেজাল্ট আমার এজেন্টের হাতে না দেওয়া পর্যন্ত আপনাদেরকে ওই কেন্দ্রে উপস্থিত থাকতে হবে এবং রাতের বেলায় কেন্দ্র পাহারা দেওয়া হবে, যাতে কোনোভাবেই ব্যালটে রাতে ভোট ঢুকাতে না পারে। প্রিয় ভাইরা আমার, এলাকায় এলাকায় বস্তা নিয়ে যাওয়া হচ্ছে। এক গাড়িতে নেতা থাকে, আর এক গাড়িতে চার বস্তা টাকা থাকে। সেই সমস্ত টাকা ধরে সেইগুলো আপনারা উদ্ধার করবেন। আর কেউ যদি মনে ভুলে টাকা কেউ নিয়েও থাকেন, আমি জানি তারা ভোট দেবে না। আজকে দেখেন বিএনপির অনেক নেতা কর্মী যারা আমার ডানে ছিল বামে ছিল, তারা আজকে পদের ভয়ে আজকে তার পিছে আছে, কিন্তু আপনাদের শিওর করতে চাই ভোটটা তারাই আমাকে দিবে। প্রিয় ভাইরা আমার, আজকে আমার 44 জন নেতা কর্মীকে বহিষ্কার করা হয়েছে। শহর বিএনপির সভাপতি মেহেদী হাসান আলিম, সাবেক ভারপ্রাপ্ত মেয়র, এখানে ছাত্র দলের রানা, রাকিব, হেলাল, রিফাত, বাদশাহ এবং যিনি আন্দোলন বারবার জেল কেটেছেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হাদিউজ্জামান সোহেল সহ এমনিভাবে আমাদের সেলিম ভাই সাদক বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক জিএস এবং লৌহ মানব মগরা ইউনিয়নের সেক্রেটারি, যিনি আমার সাথে 5 বার জেল খেটেছেন, সেই উত্তম সহ আমাদের সিলিমপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সেলিম রেজা, পোড়াবাড়ি ইউনিয়নের নেতা তোফাজ্জল হোসেন, ছাত্র নেতা আলামিন, সদর ছাত্র দলের সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক, হুগরা ইউনিয়নের নেতা আমাদের গণশিক্ষা বিষয়ক সম্পাদক উপজেলা বিএনপির সাজেদুল ইসলাম সোনা সহ প্রায় 44 জন নেতা কর্মীকে বহিষ্কার করেছে। প্রিয় ভাইরা আমার, ইনশাআল্লাহ যার ইন্ধনে এই বহিষ্কার করা হয়েছে, আগামী 12 তারিখে ব্যালট বিপ্লবের মাধ্যমে টাঙ্গাইলের সদরের জনগণ তাকে বহিষ্কার করবে। 17 তারিখে তাকে বহিষ্কার করবেন না ভাইরা আমার। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না।
সবাই বলে, এই বিপুল ভোটে এই পাশ করিবে, এই জয়ের মালা এই পড়বে গলে।